এখন আর আমার হাতের কাজগুলো অন্য কারোর দিয়ে করাইতে ভরসা হয় না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আর সবাই সবসময় ভালো থাকেন, সবার জন্য দোয়া রইল ইনশাল্লাহ। কারণ পৃথিবীতে সব কিছুর আগে হচ্ছে ভালো থাকা। তাই তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা উঠেই নাস্তার প্রিপারেশন করলাম। তো আজকে আলু ভাজি আর রুটি করবো। আসলে যেহেতু আমার ছেলেটা কিছু খাইতেছে না, মানে একদমই খাইতেছে না, তো দেখা যাচ্ছে আসলে ডাক্তার কাছে নিলে যে ওষুধগুলো দেয় ওষুধগুলো খাওয়ানো কিন্তু ঠিক না, পরবর্তীকালে কিন্তু অনেক সমস্যা হয়। তো এই কারণে কিন্তু আমি ওইটা জানার পরে আর কখনো ডাক্তার কাছে নেইও নাই। তো কি করে কিছুদিন ভালোই খায় মোটামুটি, তবে কিছুদিন হলে আবার একদমই খাবার বন্ধ করে দেয়। তো ও যখন খায়, ও যখন যেটা খাইতে চায় তখন কিন্তু আমি ওইটাই খাওয়াই। তো আজকে আলু ভাজি রুটির কথা বলছে আর সকালবেলা ওটাই কিন্তু আলু ভাজি করলাম। তবে ফাঁকে দিয়ে একটু কফি জাল করে নিলাম, কারণ কফিটা খাইতে মানে ঠান্ডা হইতে অনেকটা সময় লাগে। তো চিন্তা করলে ঠান্ডা হইতে হইতে আমি নাস্তার কাজটা শেষ করে নিতে পারবো। আর দেখেন আমার হাতের একটা মাপ আছে যে কখনো কফিটা জাল করলে একটু বেশি হয় না, আবার দেখা যাচ্ছে কমও হয় না, মগটা একদম বরাবর হয়। তো এই তো আমি কিন্তু সব কিছু কাইটা কুইটা ধুয়ে নিছিলাম। তো এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর মরিচ কুচিটা দিয়া ভাজা নিলাম। আর আলু ভাজিটা দেখা গেছে এখন বাজার থেকে যে আলুটা আনা হয় ওটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, তবে আমরা যেগুলা সংরক্ষণ করে রাখছিলাম ওগুলা সিদ্ধ হইতে অনেকটা সময় লাগতো। তো আমি আলু ভাজিটা একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে কিন্তু বাইজা তারপরে যে ডাকনাটা ডাইকা দিলাম। আর এখন রুটিটা বানাই নিমু। তো আসলে সকালবেলা আমি রুটি বানানোর সময় মেরে বলছিলাম যে তুমি গড়টা একটু গুছায় নাও, আম্মু এদিকটা নাস্তাটা বানাই নেই। তো আসলে যারা নতুন কাজ করা শিখে তাদের হাতের কিন্তু কাজের তেমন ভরসা হয় না। তো এই তো আমার কিন্তু আলু ভাজিরও হয়ে গেছে। তো তারপরে কিন্তু রুটিটা সেকা দিয়ে নিলাম এক এক করে। তো আসলে ওরা ভাই বোন দুজনই আলু ভাজি আর রুটিটা পছন্দ করে। তবে অনেক সময় এরকমটা হয় যে আমি রুটি বানাইছি, ওরা সকালে উঠা মানে না খেয়ে স্কুল গেছে, বা একজন দোকান থেকে চা রুটি না খাইলে এরকমটাও হয় আর কি। মানে আমি বানাইলে খাইবে এরকম না, যে আজকে বলছে আজকে দিছে আজকে কিন্তু খুব মানে সুন্দরভাবে খাইবো যেহেতু আজকে বলছে। তো ওই তো ওদেরকে নাস্তা বানাইলা দিলাম, তো খাইতেছে। তা আমার মেয়ে কিন্তু ঘর গুছাইছে, তারপর আমার মনে হলো যে একটু খটকা লাগলো আর কি, যে কিভাবে করছে। তা আমি কিন্তু এই যে আবার নতুন করে সব বিছানা ঝাড়ু দিতেছি, আবারও ঘর ঝাড়ু দিব আর কি। আমার একটু মানে ওই আছে না যে কারো হাতের কাজটা মনে হয় যে না এভাবে না আর একটু ওইভাবে করলে ভালো হইতো। তো তো দেখা গেছে পড়ার টেবিলটাও গুছাইছে, আমার ওইটাই একটু লাড়া দিতে হইলো আর কি। তা আসলে মানে নিজের হাতের কাজগুলো অন্যজনের দিয়া তেমন বিশ্বাস করতে পারি না। তারপর ইনশাল্লাহ করতে করতে ঠিক হয়ে যাবো গা। ছোটো মানুষ মানে ছোটো আর বড় না, আসলে যারা কাজ করে না তাদের একটু সমস্যাই হয়।
তো এই তো নাস্তার কাজ শেষ করে আমার ছেলে কিন্তু রেডি হয়েছে, ও স্কুলে চলে যাইব। তো আমি আবার দেখা গেছে আবারও নতুন করে বিছনা গুছাইলাম, তারপরে ঘর ঝাড়ু দিলাম। তো দেখা গেছে বাচ্চা মানুষ তো যতই করুক যতই ঘর ঝাড়ু দিয়ে আসলে মানে ঘর পরিষ্কারের কোনো শেষ নাই, মানে যত ঝাড়ু দিব অতই কিন্তু ময়লা বের হয়। আর প্রতিদিন সকালবেলার কাজই তো আসলে যত কাজই করে যত কিছু করে যতক্ষণ পর্যন্ত আমার ঘর গুছানো মানে কমপ্লিট না হয় আমার মনে হয় যে একদম বেড়া থেরা লাগে, যে মনে হয় সব কাজই বাকি আছে। তো আমি সব মানে ফালায় রেখে আগে আমি আমার ঘর গুছাই, ঘর সুন্দর করি। তাই তো তারপরে কিন্তু নাস্তার কাজ শেষ করে একটু টুকটাক কেনাকাটার জন্য বাজারে আসছিলাম, কিছু শুকনা মশলা কেনার জন্য আর কি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।